দৌলতাবাদ নিশীথ বরণী সিনহা উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উন্মাদনা। মোবাইলে গেম ছাড়ো, পড়াশোনার পাশাপাশি মাঠে নামো, বিদ্যালয় প্রধান শিক্ষকের এই স্লোগানে মুখরিত হয়েছিল গোটা বিদ্যালয় প্রাঙ্গণ। মঙ্গলবার দৌলতাবাদে এই প্রতিযোগিতা ঘিরে স্কুল প্রাঙ্গণে আনন্দ ও উচ্ছ্বাসে মেতে উঠেছিল সমস্ত ছাত্রছাত্রীরা। পাশাপাশি শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকদের মধ্যে এক উৎসবমুখর পরিবেশ বিরাজ করছিল সারাদিন ধরেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. মঙ্গলবার দৌলতাবাদ নিশীথ বরণী সিনহা উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকদের মধ্যে এক উৎসব মুখর পরিবেশ বিরাজ করছিল সারাদিন ধরে। মোবাইলের গেম ছাড়ো, পড়াশোনার পাশাপাশি মাঠে নামো, বিদ্যালয়ের প্রধান শিক্ষক বৈশম্পায়ন ব্যানার্জির এই স্লোগানে মুখরিত হয়েছিল গোটা বিদ্যালয় প্রাঙ্গণ। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা যায়।
আজকে দৌলতাবাদ নিশীথ বরণী সিনহা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান। বিদ্যালয়ের এই মহতী অনুষ্ঠানে বিশিষ্ট গুণীজনরা এখানে অতিথির আসন অলঙ্কৃত করেছেন। ছাত্রছাত্রীদের কাছে আমরা সারা বছর বার্তা দিই স্বামী বিবেকানন্দের সেই বিখ্যাত উক্তি, হেলথ is wealth বা স্বাস্থ্যই সম্পদ। তো শুধুমাত্র একটা বিশেষ দিনে এই বাণীকে আমরা মনে রাখবো বা পালন করব তা নয়, সারা বছর ধরে স্বাস্থ্যচর্চা, শরীরকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া এই জিনিসটা, এবং বলা হয় একটা সুস্থ মন থাকতে পারে একটা সুস্থ শরীরের মধ্যে। সুতরাং আমরা ছাত্রছাত্রীদের সারা বছরই বিভিন্ন ধরনের খেলাধুলোর মধ্যে দিয়ে, শরীরচর্চার মধ্যে দিয়ে তাদেরকে উন্নততর নাগরিক হিসাবে গড়ে তোলার কাজটা করে চলি।
মশাল দৌড় এবং জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে এই প্রতিযোগিতার শুভ সূচনা হয়। মোট বিয়াল্লিশটি বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা। প্রতিযোগিতার শেষে বিজয়ীদের পুরস্কার ও সার্টিফিকেট দেওয়া হয়। এছাড়াও শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের জন্য ছিল বিশেষ প্রতিযোগিতা, যা অনুষ্ঠানে এক ভিন্ন মাত্রা যোগ করেছিল।
এখানে টোটাল বিয়াল্লিশটা ইভেন্ট রয়েছে। আমাদের প্রতি বছরের মতো এবছরও শুরু হয়ে গিয়েছে। আমাদের ছাত্রছাত্রীরা খুবই উৎসাহের সঙ্গে, প্রায় অধিকাংশ ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং এছাড়াও কিছু সৃজনশীল মূলক নৃত্য রয়েছে, সঙ্গীত রয়েছে, এগুলোও রয়েছে। কিছুক্ষণ আগে মার্চ পাস্ট হয়ে গিয়েছে। বহু ছাত্রছাত্রী উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেছে। আমাদের এত বেশি ইভেন্ট যে সব ইভেন্টগুলো আজকেই হয়তো করে ওঠা সম্ভব হয়নি। তাই আমরা গত সপ্তাহ ধরে, এক সপ্তাহ ধরে এর অনুশীলন চলছে এবং তার সাথে সাথে আমাদের সমস্ত মানে অনেক ইভেন্টই প্রায় শেষ হয়ে গিয়েছে, আর সেইগুলোর আমরা রেখে দিয়েছি রেজাল্টগুলো, আজকে সকলকে আমরা পুরস্কার দেব।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুলতানপুর খুনিয়াপুকুর হাই মাদ্রাসার টিআইসি হাফিজুল ইসলাম, বিদ্যালয় জমিদাতার বংশধর অক্ষয় সিনহা এবং স্থানীয় বিশেষ ব্যক্তিবর্গ ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকেরা। অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার, সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.